কি করছো?
কাটতে কাটতে
হ্যাঁ, কাজ করতো? ওরে বাবা, এ তো বিশাল কাজ। হুম, এটা কি করছে রে তোর বাবা? হ্যাঁ, এটা কি করছে? দেখ দুটো পেন্সিল হয়ে গেল। এবারে দেখ এটা ফুল, আর এই দেখ পাতা। দেখেছিস কেমন? এই যা ফুল তুলে নিল। ফুলটা রেখে দাও, রেখে দাও, রেখে দাও ফুলটা। এই দেখো, দেখেছো ফুল গাছ হয়ে গেল। হ্যাঁ, ওরে বাবারে। আচ্ছা তুমি এটা দিয়ে আঁকবে? আঁকো দেখি কি আঁকতে পারো তুমি, আঁকো।
ডান হাত দিয়ে, ডান হাত দিয়ে, ডান হাত দিয়ে।
দুই হাত দিয়ে আঁকে ও। নাও আঁকো।
পেন্সিল ধরার স্টাইলটা কি বাবা!
হুম, দেখি তো মেহু কি আঁকছে।
বাবা ওয়ান লেখো তো, ওয়ান।
মান
বাবা, এটা কি হলো?
এই যে ওয়ান লেখো। ও বাবা দাগিয়ে
এই যে এরকম করে আঁকো, এই যে বাবাকে এরকম আঁকলে। ও মা, কি হয়েছে?
তুমি লেখো।
বাবা
বাবা কি করেছে? কি করেছে মা?
কি করেছো?
বাবা
কি করেছিস?
ভেঙে
ভেঙে?
ওটা তো ছোট করে দিলাম তো লিখতে ধরতে।
না না, ধরতে সুবিধা হয় মা।
আর একটা কই পেন্সিল?
দেখো কি অবস্থা।
আর একটা কই? আর একটা কই?
ওর কাছেই শোনো, কোথায় মেহু?
আর একটা কই বাবা?
পেন্সিল নাও।
এই যে বড় বড়, এই যে, নে, এই যে বড় পেন্সিল।
না
হ্যাঁ পারো না? বাবা কই বাবা? আমরা সরস্বতী মায়ের কাছে বই দিয়ে সে বই পারলে পরে সাত দিন ছুতাম না, তুই তো দেখছি পরের দিনই পড়তে বসে গেছিস মেহু। কি রে বাবা, বিশাল পড়ার ঝোঁক তো। হলো না? যা, কি হবে? কি করছো মা?
কাটুটি
কাজ করছো? ও বাবা, এগুলো কি তো, ওয়াও, দারুণ হয়েছে।
ম্যাও ঠিক আছে ম্যাও।
এটা মেও?
বউ কই? বাবা
বউ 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 তো রাস্তায় আছে।
হুম
বউ বউ রাস্তায় রয়েছে এখন, ঘুরু ঘুরু করতে গেছে, ঘুরু ঘুরু করতে গেছে বউ বউ।
হুম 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 না এই যে
হুম, কই? ওইখানে? ও মা, তোমার ভৌ বউটাকে তো হেভি সুন্দর লাগছে। কি সুন্দর আবার ফুলের মালা পড়েছে দেখছি। হ্যাঁ কি সুন্দর।
না এই যে
কই ওখানে আর একটা ভৌ বউ। দেখো মেহু এই গোলটা আগেই নিচে দিয়েছে, এখন এই দুটো চোখ আর এটা মুখ করে বলছে এটা বাবা। এটা কে মা? হুম, গত দুদিন ধরে ওর বাবাকে এঁকেই চলেছে, এঁকেই চলেছে নিজের মতন করে, ঠিক আছে? কত যে আঁকছে সারাদিন সে, আর এ আঁকার সাথে সাথে মাই দেখো এত প্রাউড ফিল করছে বাবাকে এঁকে।
মাম্মা মাম্মা
এবার মাম্মা আঁকবে? না না, তুমি আঁকো, তুমি অনেক ভালো আঁকো সোনা।
না মাম্মা মাম্মা
মাম্মা আঁকবে? কি আঁকবে বলো মাম্মা?
বাবা।
বাবা? মা, আমি তো তোমার মতো অত সুন্দর বাবাকে আঁকতে পারি না।